হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel Lifestyle Blender তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গুড় পিঠে বা আরশে পিঠের রেসিপি, যেটা আমি প্রথমবার বানিয়েছিলাম আর প্রথমবার বানিয়েই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো যেটা স্বাদ হয়েছিল বন্ধুরা অসাধারণ, আর এত মুচমুচে হয়েছিল, ভীষণ সুন্দর। আর বন্ধুরা তোমরা কিন্তু এটা স্টোর করে অনেক দিন অবধি খেতে পারবে রেখে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম মোটা আতপের চাল, 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, বেশি ভেজানোর দরকার নেই। তারপরে জলটা ভালো করে চাল থেকে ঝরিয়ে এর একটা গুঁড়ো বানিয়ে নিয়েছিলাম। এরপরে দেখো গুঁড়োটাকে ভালো করে চেলে নিচ্ছি কারণ আমার একটু স্মুথ পাউডার চাই। এরপরে দেখো চালুনিতে অনেক মোটা দানা ছিল, সেগুলো আমি আবার গ্রাইন্ডারে দিয়ে আবার গুঁড়ো করেছিলাম। এই প্রসেসটা অনেকবার করেছিলাম যতক্ষণ না আমার একটা স্মুথ পাউডার বেরিয়ে আসছে। তো দেখো চালটা আমার একদম পাউডার হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে ভালো করে। এরপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব আখের গুড়। আখের গুড়টা দিয়ে অল্প একটু জল দিয়ে গুড়টাকে ভালো করে ফুটিয়ে নেব। একেবারেই প্রচুর জল দিয়ে দেবে না, অল্প জল নিয়ে গুড়টাকে ভালো করে ফোটাবে। একদম মিডিয়াম টু লো ফ্লেমে করবে কাজটা, যাতে গুড়ের মধ্যে কোনো দলা না থাকে। গুড়টাকে কিন্তু ভালো করে জাল দিতে হবে, বুঝতে পারছো বন্ধুরা? দেখো গুড়টা আমার ফুটছে আর একদম গুড়ের মধ্যে কোনো দলা ভাব নেই। গুড়টাকে ভালো করে আমি কিন্তু জাল দিয়ে নিচ্ছি। গুড়টা যখন আমার ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপরে অল্প অল্প করে চাল দিয়ে গুড়ের সাথে মিক্সড করব। একেবারে বেশি চাল দিতে যাবে না, অল্প করে চাল দিয়ে কিন্তু মিক্সড করবে। সময় নিয়ে কাজটা করবে যাতে গুড় আর চাল ভালোভাবে কিন্তু মিক্সড হয়ে যায়, মানে পুরটা যাতে ভালোভাবে করে নিতে পারো। ভালো করে আমার মিক্সড করা দেখো হয়ে গেছে। এরপরে আমি এই পুরটাকে কিন্তু রেখে দেবো। আমি একদিন পর পিঠেটা বানাবো। এই দেখো আমি এইভাবে রেখে দিয়েছিলাম। পরের দিন দেখো আমার এই পুরটা রেডি হয়ে গেছে। এরপরে আমি কিন্তু প্লেটের মধ্যে একটা প্লাস্টিক দিয়ে অল্প সর্ষের তেল মাখিয়ে দিয়েছিলাম, আর হাতেও নিয়ে নিয়েছিলাম সর্ষের তেল যাতে হাতে লেগে না যায়। আর কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, কিন্তু সর্ষের তেলে এই পিঠের স্বাদ অনেক বেশি ভালো হয়। এরপরে গোল গোল করে পাকিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি, একটু প্রেস করে দিচ্ছিলাম অনেকটা চপের মতন। এরপরে আমি এটাকে একদম লো ফ্লেমে সময় নিয়ে ভালো করে কিন্তু ফ্রাই করে নেব। একদম মিডিয়াম একটু লো ফ্লেমেও করতে পারো, আমি লো ফ্লেমেই করেছিলাম কারণ পিঠেগুলো পুড়ে যাওয়ার চান্স বেশি থাকে, আর সেই জন্য একটু সময় নিয়ে আমি করছিলাম। প্রথমেই কিন্তু এক গাদা পিঠে ছেড়ে দিতে যাবে না, আমি 4টে দিয়েছিলাম ওই জন্য। আর প্রথমেই উল্টে পাল্টে দিতে যাবে না, একটু সময় নিয়ে করবে কাজটা, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে।
বন্ধুরা, দারুণ হয় আমার রেসিপি, আমার রান্না, আমার এই পিঠে রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, ভালোবাসা দেবে, আমায় ছেড়ে যাবে না, অনুরোধ করব। আর লাইক, শেয়ার, কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সব সময় থাকি। আর এই পিঠেগুলো না বন্ধুরা গ্রাম বাংলাতে কিন্তু প্রচলন অনেক বেশি, সত্যিই দারুণ স্বাদ হয় এই পিঠেগুলোর। আর তোমরা অনেক দিন অবধি রেখেও খেতে পারবে, যেটা বললাম। পুজোর সময় গ্রাম বাংলাতে দেখবে, একটু গ্রামের দিকে দেখেছি আমি এই পিঠেগুলো কিন্তু পুজোর সময় ভীষণভাবে তৈরি করে রেখে দেওয়া হয়। বন্ধুরা অবশ্যই ট্রাই করবে, দারুণ হয়। আর তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এইভাবে আমি পিঠেগুলো ভেজে নিয়েছিলাম, দেখো। ভালো থাকবে সবাই।